আসসালামু আলাইকুম। বর্তমানে বহুল প্রচলিত ব্রণ, বার্ধক্যজনিত দাগ, মেছতা, এটি ছেলে মেয়ে উভয়ই দেখা যায়। দাগহীন পরিষ্কার ত্বকের জন্য আজকের এই ভিডিওটি। Spot clean cream, যার উপাদান Hydroquinone 4%। Spot clean মূলত ব্রণের দাগ, বার্ধক্যজনিত দাগ, Freckles, মেছতা, প্রদাহের স্থানে সূর্যালোকের প্রতি সংবেদনশীলতা অথবা কসমেটিক ব্যবহারের ফলে সৃষ্ট হাইপোগ্লাইমেশন হ্রাস করে। ব্যবহার বিধি: এটি ব্যবহারে 4 সপ্তাহ পরে বেশিরভাগ দাগই হালকা হতে শুরু করবে। তবে ভালো ফল পাওয়ার জন্য প্রতিদিন দুইবার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের পূর্বে সম্পূর্ণ মুখ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তবে ক্রিমটি ব্যবহারের পাশাপাশি আপনি চাইলে ময়েশ্চারাইজার কিংবা অন্যান্য প্রসাধনী ব্যবহার করতে পারেন। এটি একটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের পণ্য, দাম মাত্র 200 টাকা। এটি আপনার নিকটস্থ যে কোনো বড় ফার্মেসিতে পাওয়া যায়। তাই এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন এবং নিজের ফেসকে পরিষ্কার, পরিচ্ছন্ন ও দাগমুক্ত রাখুন। ধন্যবাদ।